আরে আয় না, আয় বলছি।
ম্যাডাম, ম্যাডাম ছাড়ুন।
আরে আয় বলছি, আমি যেটা বলছি সেটা কর, নে এখানে শুয়ে পড়।
ম্যাডাম আপনি সব কি বলছেন? আমি কেন এখানে শুতে যাব?
আমি তোকে যেটা বলছি তুই সেটাই কর, তুই এখানে শুয়ে পড়। আর আমি তোর ম্যাডাম, আমি তোকে যেটা বলবো তুই সেটাই করবি।
কিন্তু ম্যাডাম দেখুন, আমি কেন স্যারের পাশে শুবো? আপনি একটু বোঝার চেষ্টা করুন।
দেখ আমি একটা পার্টিতে যাব, তুই তো বুঝতেই পারছিস, তুই রাতটুকু এখানে ম্যানেজ করে নে। আর তুই যদি আমার কথা মতো এই কাজটা করিস আমি তোকে পাঁচশো টাকা দিব।
ম্যাডাম পাঁচশো টাকা দিবেন?
হ্যাঁ আমি তোকে পাঁচশো টাকা দেবো। আর পার্টিতে যাওয়াটা আমার একান্তই জরুরি। আর তুই তো জানিস তোর স্যার আমাকে একলা কোথাও যেতেই দেয় না। তুই শুধু রাতটা ম্যানেজ করে নে, আমি সকালেই তাড়াতাড়ি ফিরে আসবো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আপনার কাজ করে দিব, কিন্তু আপনি কিন্তু সকাল সকাল চলে আসবেন।
আরে তুই এগুলো নিয়ে কোনো চিন্তাই করিস না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। নে নে, তুই শুয়ে পড় এখন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি আসি। হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম।
এই এই ওঠ, তুই তুই এখন এখানে শুয়ে আছিস কেন? আর তোর স্যার কোথায়?
স্যার কোথায় আমি জানি না।
তুই এখন এখানে আছিস কেন? নাম এখান থেকে।
না না, আমি নামবো না।
নামবি না মানে কি? তোকে আমি শুধু রাতটা এখানে থাকতে বলেছিলাম, তুই এখন নাম এখান থেকে আর যা কাজে যা তোর।
না না, আমি কিছুতেই নামবো না।
নামবি না মানে? আমি তোকে রাতটা থাকতে বলেছি, আমি তোকে আমার জায়গা দিয়ে দিইনি, আমার জায়গা আমার, তুই নাম এখান থেকে।
ম্যাডাম দেখুন, আমি একবার বলেছি না আমি এখান থেকে নামবো না, আমি নামতে পারবো না মানে পারবো না।
মানে কি? তুই কি আমার সংসারটা নষ্ট করতে চাচ্ছিস? তুই আমার জায়গা নিতে চাচ্ছিস? তুই নামবি না? ও আচ্ছা বুঝতে পেরেছি, তুই ভালো কথা শুনবি না। এই নাম, নাম বলছি, নাম। এই নাম না, বেডরুম থেকে নাম।
আরে
জান্নাত দাঁড়াও।
আরে তুমি দেখো না, আমি একটু ওয়াশরুমে গেছি, আর এই কাজের মেয়েটা সেই সুযোগে এসে আমাদের বেডরুমে শুয়ে পড়েছে। আর এখন নামতে বলছি, ও নামতেই চাচ্ছে না।
ও I C, ওয়াশরুমে গেছলা তাই না?
হ্যাঁ।
আরে ওয়াশরুমে তো আমি গেছিলাম, তাহলে তুমি কোন ওয়াশরুমে গেছলা? ও মনে পড়ছে, যেখানে পার্টি করতে গেছলা সেই ওয়াশরুমে তুমি গেছলা তাই না?
পার্টি মানে তুমি কি বলছো বলো? কই আমি তো কোনো পার্টিতে যাইনি।
চুপ, একদম চুপ। অনেক নাটক করছো, দিনের পর দিন তুমি নাটক করে গেছো। আজকে না সেই নাটকের ফিনিশিং দিব আমি। কি ভাবছো আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। তোমার এই ড্রেস আপ আর তোমার মুখের স্মেলই বলে দিচ্ছে তুমি কোথায় গেছলা। তুমি পার্টিতে গেছলা। তাছাড়া কালকে রাতে আমি সব কিছু জেনে ফেলেছি। এই, তোমাকে এমন শুকনো শুকনো লাগতেছে কেন? আরে, হাত টান দিচ্ছ কেন জান্নাত?
স্যার
আরে এই তুই কেন তুই কেন আমার বেডরুমে?
ইয়ে মানে স্যার আসলে ম্যাডাম আমাকে এখানে শুয়ে রেখে গেছে।
কি তোর ম্যাডাম এখানে তোকে রেখে গেছে মানে? এই তোর ম্যাডাম কোথায় গেছে?
স্যার আসলে ম্যাডাম পার্টিতে গেছে।
কিন্তু তোর ম্যাডাম পার্টিতে গেল, আমাকে তো কিছু জানালো না, আমি তো কিছু জানলাম না।
আসলে স্যার হয়েছে কি, আপনি তো একা একা ম্যাডামকে কোথাও যেতে দেন না, আর সেই জন্য ম্যাডাম আমাকে এখানে শুয়ে রেখে পার্টিতে গেছে যাতে আপনি বুঝতে না পারেন যে ম্যাডাম বিছানায় নাই। আর স্যার আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আসলে দেখুন আপনি তো জানেন যে আমার ফ্যামিলিতে কত প্রবলেম। আসলে আমি গরিব মানুষ স্যার, ম্যাডাম আমাকে বলেছিল টাকা দিবে, এর জন্য আমি রাজি হয়েছিলাম।
I got it, বুঝতে পারছি। তুই আর তোর ম্যাডাম মিলে আমাকে ঘোল খাওয়ানোর চেষ্টা করেছিলি, তাই না? তুই যা করেছিস অন্যায়, তোর ব্যাপারটা আমি পরে দেখব। কিন্তু তোকে একটা কথা বলি শোন, এখন আমি যা যা বলবো আমার কথা মতো তুই যদি কাজ না করিস তাহলে আমি তোকে চাকরি থেকে বের করে দেব।
না না স্যার, আপনি প্লিজ আমাকে চাকরি থেকে বের করে দিবেন না, আপনি যা বলবেন আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা তাহলে ঘুমে থাক। কি শুনলা?
দেখো, তুমি যখন সবটা জেনেই গেছো, আমি তোমার থেকে আর কোনো কিছু লুকাবো না। আমি আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে শেষবারের মতো তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা? ক্ষমা চাইতে লজ্জা করতেছে না? এই তুমি কোন মুখ দিয়ে ক্ষমা চাচ্ছ? সি সি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে যে এই মানুষটাকে আমি দিনের পর দিন ভালোবেসে গেছি, বিশ্বাস করছি, কিন্তু আজ না তোমার এই সমস্ত নোংরামো দেখার পর তোমার প্রতি আমার আস্থা, ভালোবাসা, বিশ্বাস সব কিছু নষ্ট হয়ে গেছে, সব কিছু ধ্বংস হয়ে গেছে। একটা নারী কতটা জঘন্য হতে পারে, তার স্বামীকে বেডরুমে রেখে রাতের আধারে অন্য একটা পরপুরুষের সাথে পার্টি করে বেড়ায়। এসব কিছু দেখার জন্য আমি কি বসেছিলাম? এসব কিছু দেখার জন্য আমি বসেছিলাম। আজ আমি বুঝতে পারলাম কেন তুমি আমার সাথে গ্রামে থাকতে চাওনি, কেন তোমার গ্রামের পরিবেশ ভালো লাগে না, কেন তুমি আমার মা বাবার সাথে থাকতে চাওনি। এই তোমাকে বিয়ে করে আমি কি পাইছি? কি দিছো তুমি আমাকে? ভালোবাসা দিছো? দাওনি। দিনের পর দিন তুমি অত্যাচার নির্যাতন করে গেছো, মানসিকভাবে আমাকে তুমি বারবার টর্চার করে গেছো। বলেছো আশরাফ আমি না গ্রামে থাকতে চাই না, গ্রামের পরিবেশ আমার ভালো লাগে না, আমি তোমার মা বাবার সাথে থাকতে চাই না। শুধুমাত্র তোমার স্বপ্নগুলো পূরণ করার জন্য, তোমার চাহিদা পূরণ করার জন্য আমি গ্রাম থেকে ঢাকা শহরে আসছি। তুমি আমার কাছে যখন যেটা চাচ্ছ আমি তোমার সামনে সেটাই হাজির করে দিচ্ছি। কেন দিচ্ছি? কিসের জন্য দিচ্ছি? কারণ আমি তোমাকে ভালোবাসি। এই জীবনটা কি রঙ্গমঞ্চ, নাটক, সিনেমা, যা যা ইচ্ছা তাই করে দেবে, রাতের আধারে অন্য ছেলের সাথে গিয়ে পার্টি করবা? এই কেন করছো? এসব করার আগে একটা বারও ভাবোনি এই মানুষটা তোমাকে কতটা ভালোবাসে? সি সি, তুমি না আমাকে ঠকাইছো, আমাকে ইউজ করছো। আমি এখন হাসবো না কাঁদবো, আসলে আমার কি করা উচিত আমি কিছুই বুঝতে পারছি না। আমি না আল্লাহর কাছে এ- একটা জিনিস প্রার্থনা করবো, একটা জিনিস আমি চাইবো যে তোমার মতো নারী যেন কোনো পুরুষের ভাগ্যে না জোটে। ওই যে কথাই নাই, জীবন সঙ্গী যদি ভালো না হয় তাহলে পুরুষের জীবন শেষ। অনেক হয়েছে, এত কিছু নিজের চোখের সামনে দেখার পর তোমার মতো জঘন্য নারীর সাথে কখনো সংসার করা যায় না। যে নারী তার স্বামীকে ইউজ করতে পারে, ঠকাতে পারে, সে নারীকে যদি আমি ভালোবেসে বিশ্বাস করে আমারই ঘরে রাখি, সে না সুযোগ বুঝে আরো জায়গা মতো কোপ দেবে। না না, আমি তো এই সুযোগ দিব না। ভাগ্য বলো আজকে সব সত্য আমার সামনে চলে আসে। যাও তুমি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও বলতেছি, আমি তোমাকে ডিভোর্স দিব, যাও। কি হলো, যেতে বলেছি না? যাও, বের হয়ে যাও। আর বৃষ্টি শোন, তোকে বলতেছি, তুই যা যা করেছিস তা কিন্তু অন্যায়। তুই গরিব অসহায়, এর জন্য তোকে এ যাত্রা আমি ক্ষমা করে দিলাম, কিন্তু নেক্সট টাইম তুই যদি এ ধরনের কাজ করিস আমি কিন্তু তোকে ছাড়বো না।